in the Caribbean. It has a nickname, the pedophile island. In 2005, the Palm Beach Police Department received reports of young women going to and from his residence. Caribbean, নাম লিটল সেন্ট জেমস যাকে সবাই জানে এপস্টিন আইল্যান্ড নামে একরের এই দ্বীপে বিলাসিতার যেন শেষ নেই বিশ্বের বহু প্রেসিডেন্ট যেমন ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ইলন মাস্কের মতো বিলিয়নাররা এই দ্বীপে অবাধে যাতায়াত করতেন কিন্তু সেই চাকচিক্যের আড়ালে ছিল এক ভয়ঙ্কর সত্য পার্টি আর হলিডের আড়ালে এই দ্বীপে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে নিয়ে চলত নারকীয় সব অপকর্ম আর শয়তান পূজা ছোট ছোট শিশুদেরকে ধর্ষণ করে তাদেরকে মাংস রান্না করে খাওয়া থেকে শুরু করে শয়তানের নামে উৎসর্গ করা পর্যন্ত কোনো বিকৃত কাজই বাদ যায়নি পুরো ভিডিওটা দেখার পর হয়তো আপনি আতঙ্কে আটকে উঠবেন ভাবতে বাধ্য হবেন যে কারা আসলে নিয়ন্ত্রণ করছে পৃথিবী মানুষ নাকি শয়তান পূজারী নাকি খোদ শয়তান সেন্সিটিভ ইস্যুদের সমস্যা থাকলে আপনি ভিডিওটা এড়িয়ে যেতে পারেন তো চলুন শুরু করা যাক দুই পাঁচ সালের মার্চ মাস যখন পৃথিবীর সব ভুক্তভোগী প্রভাবশালী ব্যক্তিদের ভয়ে মুখ খোলেনি তখন হঠাৎ এক সাহসী কিশোরী নিরবতা ভাঙে ফ্লোরিডার পুলিশের কাছে কার্টনি ওয়াইল্ড নামের মেয়েটা প্রথমবারের মতো জেফ্রি অ্যাপস্টিনের বিরুদ্ধে অভিযোগ জানায় তদন্তে নেমে পুলিশ এবং এফবিআই একের পর এক এমন সব ভয়াবহ প্রমাণ উদ্ধার করতে শুরু করে যা দেখলে যে কারোর রক্ত হিম হয়ে যাবে এসব প্রমাণের মধ্যে ছিল পৃথিবীর প্রভাবশালী ব্যক্তিদের নামের তালিকা তাদের আপত্তিকর কিছু ছবি এবং অ্যাপস্টিন দ্বীপে যাতায়াতের ব্যক্তিগত ফ্লাইটের রেকর্ড এই সমস্ত প্রমাণ আদালতে পেশ করা হয় এবং এগুলোই পরে অ্যাপস্টিন ফাইলস নামে কুখ্যাত হয় তদন্তে আরও বেরিয়ে আসে অ্যাপস্টিন একজন দুজন নয় বরং অসংখ্য বাচ্চাকে বিলিয়নারদের লালসার শিকার বানিয়েছে এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে যে কে জেফ্রি এপস্টাইন কোথা থেকে এলো তার তো বিপুল পরিমাণ অর্থ কিভাবে তিনি ব্রিটেনের রাজপুত্র থেকে শুরু করে ইলন মাস্কের মতো বিলিয়নারদের সঙ্গেও গড়ে তুললেন বন্ধুত্বের জাল আর সবচেয়ে বড় প্রশ্ন নিউ ইয়র্কের মতো সবচেয়ে সুরক্ষিত কারাগারে এপস্টাইনের মৃত্যুর রাতেই সব সিসি ক্যামেরা হঠাৎ করে অকেজো হয়ে পড়া কি নিছকি কাকতালিও নাকি এর পেছনে লুকিয়ে ছিল কোনো অদৃশ্য হাত এপস্টাইনের উত্থানের গল্পটা কিছুটা রূপকথার মতো হলেও সত্যি একসময় সাধারণ গণিতের শিক্ষক হ্যাঁ শিক্ষক তিনি অল্প রূপ নিলেন এক রহস্যময় ধন স্কুলের চাকরি ছেড়ে পা রাখলেন ওয়াল স্ট্রিটের জগতে ধনী ব্যবসায়ীদের আস্থা অর্জন করে তাদের বিপুল পরিমাণ সম্পদের দায়িত্ব নিলেন এপস্টিন এবং মোটা কমিশন আর ওই প্রভাবশালী মহলের পরিচিতির জোরে নিউ ইয়র্ক থেকে ফ্লোরিডা দেশজুড়ে একের পর এক বিলাসবহুল অট্টালিকা গড়ে উঠতে লাগল তার নামে কিন্তু এই ঝকঝকে সাম্রাজ্যের আড়ালেই ছিল এক ভয়ঙ্কর সত্য নিজের ক্ষমতা আর অর্থবলকে হাতিয়ার করে এপস্টিন গোপনে শিকার করতেন কোমলমতি শিশু আর কিশোরী মেয়েদের দুনিয়ার চোখে জেফ্রি এপস্টিন ছিলেন বিলিয়নিয়ার উদ্যোক্তা কিন্তু বাস্তবে তিনি ছিলেন নৃশংস এক অপরাধী ম্যানহাটন নিউ মেক্সিকো প্যারিস নগর থেকে প্রান্তর দেশ বিদেশে ছড়িয়েছিল তার অট্টালিকা আর সম্পদ কিন্তু অ্যাপস্টিনের আসল রাজত্ব ছিল ক্যারিবিয়ান সাগরের সেই বাহাত্তর রেকর্ডের দ্বীপ লিটল সেন্ট জেমস যা অ্যাপস্টিনের ব্যক্তিগত পাপের দ্বীপ এই দ্বীপে যেতে অ্যাপস্টিন ব্যবহার করতেন নিজের ব্যক্তিগত প্রাইভেট জেট বিমান যাকে মিডিয়া ডাকনাম নাম দিয়েছিল ললিতা এক্সপ্রেস নামে Among the passengers, former President Bill Clinton and Britain's Prince Andrew. শোনা যায় সেই দ্বীপে চাকচমকপূর্ণ পার্টি আর ছুটির আনন্দের আড়ালে আমন্ত্রিত হতো বিভিন্ন দেশের প্রেসিডেন্ট আর বিলিয়নিয়ার অতিথিরা যারা লিপ্ত হতো এক ঘৃণ্য খেলায় নিরীহ কমবয়সী মেয়েদেরকে তারা তাদের লালসার শিকার বানাত এপস্টিনের জগতে শুধু ঐশ্বর্য আর ভোগবিলাসিতাই ছিল না সেখানে উপস্থিত ছিল বিশ্ব রাজনীতি অঙ্গনের বহু ক্ষমতাধর্ম সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বহুবার সফর করেছেন এপস্টিনের সেই প্রাইভেট জেটে নব্বইয়ের দশকে ডোনাল্ড ট্রাম্পও এপস্টিনের ঘনিষ্ঠ মহলে ছিলেন এমনকি ব্রিটিশ রাজপুত্র প্রিন্স অ্যান্ড্রু যিনি কিনা বাচ্চা মেয়েদেরকে থেকে হলিউডের নামি দামি তারকা অনেকেই ছিলেন অ্যাপস্টিনের এই পাপের রাজ্যের অংশ এফবিআই যখন বাড়িতে তল্লাশি চালায় সেখান থেকে সিডি আর ফটোর বিশাল গোপন ভাণ্ডার উদ্ধার করে এতে সন্দেহ জাগে অ্যাপস্টিন হয়তো গোপনে সেই ক্ষমতাবানদের বিকৃত কুকর্মের ভিডিও ধারণ করে রাখতেন যাতে পরে সেগুলো দিয়ে তাদেরকে ব্ল্যাকমেইল করতে পারে আর অ্যাপস্টিনকে নিয়ন্ত্রণ করতেন ইসরায়েলের মোসাদ যাই হোক দুই হাজার আট সালে পর্দার আড়ালে হয় এক লজ্জাজনক চুক্তি এক উচ্চপদস্থ প্রসিকিউটর অ্যাপস্টিনের উকিলদের সাথে আতাত করে ভুক্তভোগীদেরকে না জানিয়ে চুপিসারে এক চুক্তি করেন এর ফলে অ্যাপস্টিন প্রায় মুক্তি পেয়ে যায় আর তার সাথে জড়িত প্রভাবশালীরাও আড়ালেই থেকে যায় যে অপরাধের জন্য অ্যাপস্টিনের আজীবন কারাগারে থাকার কথা তার শাস্তি হয়ে আসে মাত্র আঠেরো মাসের কারাদণ্ড তাও ইচ্ছে মতো জেলের বাইরে থাকার সুযোগসহ এবং মাত্র ১৩ মাসের মাথায় এপস্টিন পুরোপুরি

ভেবেছিল অর্থের জোরে সে তার শিকারদেরকে চিরদিনের জন্য চুপ করিয়ে রাখতে পারবে কিন্তু কার্টুনি ওয়াইল্ডের মতো দৃষ্টান্ত দেখে অনেক মেয়েই সাহস করে এগিয়ে আসে এবং আদালতে আট সালের সেই সমঝোতা চুক্তি বাতিলের দাবি জানায় সালে এক অনুসন্ধানী প্রতিবেদন এই ষড়যন্ত্রের জোরে দুই হাজার উনিশ সালের জুলাইয়ে এফবিআই আবার এপস্টিনকে গ্রেপ্তার করে তবে এবার তার কোনো জামিন মঞ্জুর হয়নি তাতে বিশ্বজুড়ে ক্ষমতাবান মহলে কম্পন শুরু হয় এপস্টিন যদি আদালতে একবার মুখ খোলে কে জানে কার কত কুকর্ম প্রকাশ হয়ে পড়বে কিন্তু বিচার শুরু হওয়ার আগেই দুই সালের দশই আগস্ট এপস্টিনকে নিউ ইয়র্কের কারাগারের একটা সেলে মৃত অবস্থায় পাওয়া যায় সরকারি তথ্য মতে এটা ছিল একটা আত্মহত্যা কিন্তু আশ্চর্যের বিষয় সেই রাতে কারাগারের সব নজরদারি ক্যামেরা বন্ধ ছিল প্রহরীরাও গভীর ঘুমে অচেতন ছিলেন আর একই সময়ে এপস্টিনকে সুইসাইড ওয়াচ তার তালিকা থেকেও সরিয়ে দেওয়া হয়েছিল এতে অনেকেই সন্দেহ করেন এপস্টিনকে আসলে চিরতরে চুপ করিয়ে দেয়া হয়েছে যাতে তার মুখ থেকে আর বড় কোনো লোকের নাম না বেরোতে পারে আর তার মৃত্যুর রহস্য আজও অমীমাংসিতই রয়ে গেছে জেফ্রি অ্যাপস্টেইন আজ হয়তো নেই কিন্তু তার কুকীর্তির ছায়া আজও বিশ্বের তাবৎ ক্ষমতাধরদের মাথার উপর ঝুলছে অগণিত বিলিয়নিয়র আর সাবেক এবং বর্তমান প্রেসিডেন্ট এপস্টিনের পাপের রাজ্যে তাদের নৃশংস কুকর্মের জন্য পৃথিবী জুড়ে ঘৃণিত হয়ে উঠেছে ভাবা যায় পৃথিবীর সব থেকে সভ্য আর ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্টরা এক একজন শিশু ধর্ষণকারী আর আজ নিজেদের নির্দোষ প্রমাণ করতে গিয়ে তারা হিমশিম খাচ্ছেন তখন বেশ মেলে এই যখন চালায় কিছু অদ্ভুত জিনিসের সন্ধান যা রহস্যকে আরো গাঢ় করে তুলেছিল তারা খুঁজে পায় দ্বীপের উপর একটা নীলসাদা ডোরাকাটা গম্বুজওয়ালা মন্দিরের মতো কাঠামো অনেকেই মনে করেন এখানে চলত শয়তান পূজা আর শিশু উৎসর্গ এমনকি এই দ্বীপের তলায় গোপন সুরঙ্গ আর বাংকারের হদিসও মিলেছে যদিও সেগুলোর উদ্দেশ্য এখনও অজানা চারপাশে ছড়িয়েছিল বিচিত্র ডিজাইনের সব মূর্তি দ্বীপের সব জায়গাতেই বসানো ছিল নজরদারি ক্যামেরা আর এই ক্যামেরাগুলোকে আসলেই শুধু নিরাপত্তার জন্য নাকি গোপনে সবকিছু রেকর্ড করে পরে আবার ব্ল্যাকমেইলের অস্ত্র হিসেবে ব্যবহার করা হতো এর উত্তর এখনও মেলেনি কিন্তু তার ফাইলের প্রতিটা নতুন পাতা খুলতেই ক্ষমতাবান মহলে এক ভূমিকম্প শুরু হচ্ছে প্রিন্স অ্যান্ড্রুর গোপন ছদ্মনাম থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্পের শিশু শিশুষনের ইঙ্গিত প্রকাশিত প্রতিটা নতুন তথ্যে দুনিয়া জুড়ে তোলপাড় হয়ে যাচ্ছে এখনও আরও অনেক নাম বেরোনো বাকি হয়তো আরও অসংখ্য পৃথিবীর সব বিখ্যাত আর ক্ষমতাবান ব্যক্তিদের এই পাপের রাজ্যে নিজেদেরকে উৎসর্গ করেছে কারণ এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে শুধুমাত্র এপস্টিন ফাইলের তিরিশ লক্ষ পেজের মধ্যে থেকে অল্প কিছু পেজ যার সিংহভাগ এখনও বাকি ভাবতে পারছেন বাকি লক্ষ লক্ষ পেজে কি লুকিয়ে আছে এপস্টিনের মতো এমন আরও হাজারো ফাইলের কথা আজ আর নাই বললাম ভাবতেই গা শিউরে ওঠে যে পৃথিবী আসলে কারা নিয়ন্ত্রণ করছে মানুষ নাকি শয়তান পূজারী নাকি খোদ শয়তান নিজেই আর আপনি যদি এপস্টিন ফাইলস নিয়ে আরও গভীরভাবে জানতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন আপনাদের অনুরোধ পেলে আমরা খুব দ্রুতই এপস্টিন ফাইলসের বাকি অংশ নিয়ে আসার চেষ্টা করব ধন্যবাদ